আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your Agriculture Class চ্যানেলে আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছ যে তোমাদের কমার্স সাবজেক্টে এই র্যাপিড টেস্ট 2025 থেকে আমি তোমাদের প্রথম অধ্যায় হিসাব শাস্ত্র সম্পর্কে পুরো হোল জিনিস দেখিয়ে দেব, কম কথা বেশি কাজের মাধ্যমে। ঠিক আছে, দেখে নাও। প্রয়োজনে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনে ক্লিক করে রাখবে, যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করে রাখবে। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পেরেছো। ভিডিওটা এখানে 3 মিনিট বা 4 মিনিট হলেও সেটা খুবই অথেন্টিক আলোচনা, একটু সময় না নষ্ট করে তোমাদের জন্য এই ফুল ভিডিও আজকের মতো এখানেই রাখছি। ধন্যবাদ, সুস্থ থাকবে, ভালো থাকবে।